বাংলাদেশে আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরোলম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর 15 কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আরে বুইরা বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও

বাপের জন্য যাতে না হারাইতে পারে ওরা তো একজন না পুরা বাংলাদেশের মানুষ হেই পা গেছে আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল গলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো ধরতে পারলেই দেড় লাখ টাকা পুরস্কার এই মাত্র খবর পাইলাম মন্ত্রী সাহেব বিয়ার আসরে বৌসুদ্ধা খুন হয়েছে আর সেনাপতি আর ওয়ান ফাইভ হয়েছে

যাই খিদা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হ ধোরা ধরা সাপরে মারতে চাই না ও বলা প্রাণী তো মাফ করে দে ওই বুদ্ধি একটা পাইছি বাইসা থাক তোইলে ধরা সাপই তোইবো মানে মানে কিছুই না আমাগ প্লাস্টিক সার্জারি করতে যাও এডা খরম মিস্ত্রি ডাইকে নিয়া ভাই রে ভাই আর ওয়ান

বাঘা নাম <laughs> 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 হইসে ধুরা সাপ আবার ফোঁস ফস করে সুপে ভাই কেমন বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কিছু হয় না হাসা নি হাসা তাহলে ভাইয়া আপনি একটা কামড় খান এই যেন খাইলাম বুঝ ঠিক আছে ঠিক ভাই এবার রঙ করেন হ আগে ভালো করে মুছালো ময়লা টয়লা থাকতে পারে ভালো করে গসো বিস মিল্লাহ ই আরে অরে ভাই ভিতরে দিয়ে অন্য খাবার পয়সা থাকতে হইলে প্লাস্টিক সার্ভারি করতে যাও এরা দুঃখ রং মিস্ত্রি ডাইকেন বাপুয়া সাইড দেখি দিয়ে খালি রাজ আমি বুলজা মানুষ আর বলজা মানুষ শিশু সমতুল এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে চাই দে বয়স তোমার বয় নাই শুনছি এই বুড়া বয়সও নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন নামবো একটু রং কইরে ধুলে সাপ বানিয়ে দাও কে কাম হয়েছে এটা তো ধরা সাপনা রাজানির রং কইরা ধরা সাপ বানিয়ে দিছে খাতাম বাই বাই টাটা গুড বাই